তো প্রত্যেক মাসে প্রতিষ্ঠানের ভর্তুকি লাগে 50 থেকে 55 হাজার। তো সেই ভর্তুকিগুলো সবই মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আলহাজ আব্দুর রশিদ সাহেব এটা বেয়ার করে আসছে এই পর্যন্ত।
ধর্মীয় জ্ঞানের আলো ছড়াতে নিরবে নিভূতে কাজ করছে কুষ্টিয়া সদর কাঞ্চনপুর ইউনিয়নের চরপাড়া কাঞ্চনপুর কওমী মাদ্রাসা। মাদ্রাসাটি 2023 সালের মাঝের দিকে কোনো এক শুভ দিনে প্রতিষ্ঠা করা হয়। আর প্রতিষ্ঠা করেন অত্র অঞ্চলের বিশিষ্ট ব্যবসায়ী ও অত্যন্ত ধর্মপরায়ণ দানশীল আলহাজ আব্দুর রশিদ, যার ঐকান্তিক প্রচেষ্টায় অত্র অঞ্চলের সকল মুসলিম প্রিয় ব্যক্তিদের নিয়ে গড়ে তোলেন মাদ্রাসাটি। মাদ্রাসাটি হাঁটি হাঁটি পা পা করে গড়ে ওঠে, যার দরুন মাদ্রাসাটি দৃষ্টিনন্দিত মাদ্রাসা হিসেবে পরিচিত পায়। দৃষ্টিনন্দিত মাদ্রাসার চিত্র ধারণ করতে সরজমিনে RK নিউজের ক্যামেরা নিয়ে মাদ্রাসায় যায়। মাদ্রাসার প্রবেশ করতেই দেখা হয় অত্র প্রতিষ্ঠানের মহতামিম আবু মুসার সাথে। হাতে হাত রেখে কথা বলি মাদ্রাসার মহতামিম আবু মুসার সাথে। এরপর তিনি আমাকে তার মাদ্রাসার দেখার জন্য সাথে নিয়ে যান। মাদ্রাসা ও এক ঝাঁক মেধাবী কোরআনের শিক্ষার্থীদের কোরআন পাঠ করার দৃশ্য দেখার পর মাদ্রাসার চিত্র তুলে ধরেন মহতামিম হাফেজ Mohammad Abu Musa. Mohammad Rafiq, RK news 24।
প্রতিষ্ঠানটি শুরু হয়েছে 2023 সালের জুন মাস থেকে। এখন আমাদের ছাত্র সংখ্যা অত্র প্রতিষ্ঠানে ছাত্র সংখ্যা আছে 125 প্লাস, যেখানে তিনটা বিভাগে আমরা এখন বর্তমানে পাঠদান করাচ্ছি। আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আদর্শ হেফজুল কোরআন বিভাগ। তো আলহামদুলিল্লাহ আমাদের হেফজুল কোরআন বিভাগে আন্তর্জাতিক মানের হাফেজ গড়ার জন্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক এবং দেশবরেণ্য উলামা একরামদের তত্ত্বাবধানে প্রতিষ্ঠানটা পরিচালিত এবং পরিচালনা করার চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ, যার কথা না বললেই না, আমাদের অত্র প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা সভাপতি, প্রতিষ্ঠাতা এবং অত্র প্রতিষ্ঠানের বর্তমান সভাপতি আলহাজ আব্দুর রশিদ সাহেব, যার অক্লান্ত পরিশ্রম এবং তার আন্তরিক ভালোবাসার জায়গা থেকে এই প্রতিষ্ঠানটি করা। তিনি একদিন, আমি তখন এই মসজিদে শুধুমাত্র খতিব হিসাবে ছিলাম, একদিন জুম্মার দিন আসলেন। আসার পরে মসজিদের মুসল্লিদের সঙ্গে নামাজ বাদ একটি মিটিং করলেন এবং মাদ্রাসা করার কথা বললেন। গ্রামের মানুষ সকলেই খুবই খুশি হলেন যে আসলেই দরকার একটা প্রতিষ্ঠানে, এই গ্রামে একটা প্রতিষ্ঠান দরকার। গ্রামের ছাত্ররা ছেলেরা নষ্ট হয়ে যাচ্ছে, ঘুরে বেড়ায়, ঠিকমতো পড়াশোনা করে না। সব মিলায় এই প্রতিষ্ঠানটা তিনি মানুষের সঙ্গে, গ্রামের মানুষের সঙ্গে আলোচনা করে শুরু করলেন। এককভাবে কোনো সিদ্ধান্ত তিনি নেন নাই। এই পর্যন্ত যা কিছু দেখেছি প্রতিষ্ঠানের ভালোর দিক করার জন্য হোক, কল্যাণের জন্য যা কিছু করেছে, মাদ্রাসার যে ম্যানেজিং কমিটি আছে একটা, এই কমিটির সঙ্গে পরামর্শ করে তিনি করেছেন। তো আলহামদুলিল্লাহ তার অক্লান্ত পরিশ্রম এই প্রতিষ্ঠানের জন্য তার আছে। আল্লাহ রাব্বুল আলামিন আলহাজ আব্দুর রশিদ সাহেবকে দীর্ঘ হায়াত দান করুক, হায়াত তৈয়বা দান করুক। প্রতিষ্ঠানের দিকে গেলে আমরা যেটা দেখতে পাই, অন্য অন্য প্রতিষ্ঠানেরগুলা বিষয়গুলো যেটা আমরা দেখি, যে অন্য প্রতিষ্ঠানে গ্রাম থেকে ধান, চাল, গম, ভুট্টা, পেঁয়াজ এগুলা কালেকশন করায় ছাত্রদেরকে দিয়ে। তো আলহাজ আব্দুর রশিদ সাহেবের কথা যে এই প্রতিষ্ঠানের কোনো ছাত্র দিয়ে একটা কট, একটা খড়কুঠাও এক জায়গার থেকে আর এক জায়গায় নেওয়া যাবে না, ছাত্রদের দিয়ে কোনো কাজ করানো যাবে না। ছাত্রদের কাজ শুধু তিনটা, খাওয়া দাওয়া করবে, পড়াশোনা করবে এবং ঘুমাবে। এবং শিক্ষকদের কাজও তিনটা, পড়াশোনা করাবে, খাওয়া দাওয়া করবে এবং ঘুমাবে। দেখেন অন্য অন্য প্রতিষ্ঠানের বিষয়গুলা দেখলে দেখা যায় যে দিন দিন প্রতিষ্ঠানের কি ধকল যাচ্ছে। অনেক প্রতিষ্ঠানের নাম বললে আসলে সমস্যা, প্রতিষ্ঠানের নাম বলতে চায় না। অন্য অন্য প্রতিষ্ঠানের অবস্থা আমাদের প্রতিষ্ঠান থেকে অনেক করুণ হয়ে যাচ্ছে, দিন দিন ছাত্র সংখ্যা কমে যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমাদের ছাত্র সংখ্যা দিন দিন বৃদ্ধি হচ্ছে। তো আমাদের প্রতিষ্ঠানের, অত্র প্রতিষ্ঠানের যে বিভাগসমূহগুলো আছে, হেফজ বিভাগে 350 টাকা বেতন নিয়ে আমরা পড়িয়ে থাকি এবং নুরানি বিভাগে 300 টাকা নিয়ে আমরা পড়াইয়ে থাকি। আর যারা এখানে থাকে এবং খাওয়া দাওয়া করে 1600 টাকা ধার্য করা আছে। তো 1600 টাকা অনেকেই দেয় না, কেউ 1000 টাকা দেয়, কেউ 700 টাকা দেয়, কেউ 1200 টাকা দেয়। এইভাবেই কিন্তু প্রতিষ্ঠানটা চালায় যাচ্ছে আব্দুর রশিদ সাহেব। তো এই মুহূর্তে প্রতিষ্ঠানে যে খরচ প্রত্যেক মাসে আমাদের প্রায় 80-85 হাজার টাকা খরচ আসে। তো সেখানে ছাত্রদের থেকে কালেকশন হয় অর্ধেকেরও নিচে। তো প্রত্যেক মাসে প্রতিষ্ঠানের ভর্তুকি লাগে 50 থেকে 55 হাজার। তো সেই ভর্তুকিগুলো সবই মাদ্রাসা কমিটির পক্ষ থেকে আলহাজ আব্দুর রশিদ সাহেব এটা বেয়ার করে আসছে এই পর্যন্ত। তো আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠানটা অনেক আগিয়ে গিয়েছে। আপনারা যারা দ্বীনি প্রতিষ্ঠানে ছাত্রদেরকে ভর্তি করতে চান, আপনাদের জন্য নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান হতে পারে চরপাড়া কওমী মাদ্রাসা উলিল্লাহ বোর্ডিং, যেখানে সভাপতি আলহাজ আব্দুর রশিদ সাহেব। আমরা সামনের দিনে মেধার স্তরকে আরও বাড়ানোর জন্য আমরা আরও 2টা ক্লাস খুলব জানুয়ারিতে এবং একাধিক শিক্ষক নিয়োগ দিব। মাদ্রাসায় অলরেডি একটা নিয়োগ বিজ্ঞপ্তি আমরা ছেড়েছি যে চরপাড়া কওমী মাদ্রাসায় একজন বাবুর্চি লাগবে, যার মানে আকর্ষণীয় একটা বেতন তার হবে। তো এখন পর্যন্ত আমরা সাড়া পাইনি, 3 দিন আগে আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তিটা ছেড়েছি। তো এই ভিডিওর মাধ্যমেও যদি কেউ দেখে এই নিউজটা পেয়ে থাকেন, তো যদি কেউ আগ্রহী হন তাহলে যোগাযোগ করতে পারেন। তো এই প্রতিষ্ঠান এই পর্যন্ত আনার জন্য যারা সার্বক্ষণিক চেষ্টা করে অত্র মাদ্রাসার ম্যানেজিং কমিটি, সকলের জন্য আন্তরিক ভালোবাসা এবং মুবারকবাদ। এবং এই চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে আপনারা এই ভিডিওটা দেখতেছেন, এই চ্যানেল অত্র প্রতিষ্ঠানের পাশে থাকার কারণে আপনাদের কাছে এই ভিডিওটা পৌঁছিয়ে গিয়েছে। অন্তত কিছু না হোক, চ্যানেলের স্বার্থে না হলেও দ্বীনের স্বার্থে, ইসলাম ধর্মের স্বার্থে হলেও, মাদ্রাসার স্বার্থে হলেও এই ভিডিওটা মেহরবানি করে একটা শেয়ার করে দিবেন এবং অন্যকে কাছের মানুষদের কাছে পৌঁছানোর জন্য একটু চেষ্টা করবেন এবং এই চ্যানেলের নিয়মিত দর্শক হওয়ার জন্য চেষ্টা করবেন, ভালো ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ। এবং এই চ্যানেল
জগৎ সংসারে কিছু ব্যক্তি এবং কিছু মানুষের দ্বারাই উন্নতি হয় এবং সে সমাজ পরবর্তীতে সেটা আলোকিত হয়। আজকে আলহাজ আব্দুর রশিদ তার অন্যতম, যিনি তার চিন্তা চেতনা দিয়েই এই যে পিছনে আমরা যে একটা ধর্মীয় প্রতিষ্ঠান যেটা দেখতে পাচ্ছি, যেটা মাদ্রাসা এবং লেলা বোর্ডিং, এবং এই প্রতিষ্ঠান থেকেই অত্র অঞ্চলের যে সমস্ত শিক্ষার্থী আছে, বিশেষ করে যারা ধর্মীয় আলো থেকে যারা বঞ্চিত, সেই শিক্ষা প্রতিষ্ঠান খুলে এখন ব্যাপকভাবে প্রশংসিত হচ্ছেন। কুষ্টিয়া সদর কাঞ্চনপুর ইউনিয়নের নিভূত পল্লীতে এই যে চরপাড়া কওমী মাদ্রাসা এবং লেলা বোর্ডিং, যার অবদানে এই প্রতিষ্ঠানতে আজ ধীরে ধীরে আলোয় আলোকিত হচ্ছে সেই আব্দুর রশিদ। আজকে তিনি তার এই চিন্তা থেকেই তিনি নিজ গ্রামের মানুষদের সাথে নিয়ে তিনি এই ধর্মীয় প্রতিষ্ঠান গড়ে তুলেছেন এবং এই থেকে তিনি প্রত্যাশা করছেন তার এই প্রতিষ্ঠান থেকেই মানুষ প্রতি বছর যে সমস্ত শিক্ষার্থীরা বের হবে তারা মানুষের মতন মানুষের যেন বের হয়, আর এটাই এই প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য। Mohammad Rafiq, RK news 24।